হ্যালো এভরিবডি, কি ট্রেডিং করেন, মূলত বিভিন্ন প্রফেশনে থেকে করেন, আর সরাসরি যাদের forex ট্রেডটাই পেশা তাদেরকে একটু স্পেশাল thanks, because তারা এই সাহস ধারণ করে forex কে প্রফেশনালি নেওয়ার জন্য। আর এই মুহূর্তে স্ক্রিনে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, অর্থাৎ আপনাদেরকে একটা মেসেজ পরিষ্কার করে দিতে চাই। আপনি forex ট্রেডার, এটা খুব ভালো কথা, সেটা যদি পার্ট টাইম হয় তাহলে forex ট্রেডিং বা forex আপনাকে জীবনে যে অনেক কিছু দেবে, সেটা যতদিনে দেবে ততদিনে হয়তো অ্যাজ এ হিউম্যান বিং আপনার পথ চলা, আপনার ধৈর্য বিনষ্ট হতে পারে। এখানে একটা তীর চিহ্ন যদি বাংলায় বলা হয়, যেটা ইংলিশে আরও বলা হয়, এটা ইন্ডিকেশন রয়েছে নিচের দিকে, তার মানে হচ্ছে এটা যে দিক নির্দেশ করছে নিচের দিকে, আমরা forex এ সবাই বুঝি নিচের দিকে যাওয়া মানে সেল ইন্ডিকেট করছে। এটা Hunter P Pro 9 তীর চিহ্নর মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছে এখন সেল সিগন্যাল। এবং এখান থেকে যদি দেখেন যে সেল ট্রেডটা অ্যাক্টিভ হয়েছে, the stop loss position is here. আপনারা সবাই জানেন হান্টার পি সিরিজের কিন্তু একটা বৈশিষ্ট্যই সাধারণত এসএলটিপি অটোমেটিকলি সেট হয় এবং অলওয়েজ এসএলটিপি সেট হয় কিন্তু প্রিভিয়াস সুইংকে ইন্ডিকেট করে। অ্যান্ড এটা আপনার এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে আপনার প্রিভিয়াস সুইং। এবং এই মুহূর্তে যদি রানিং ট্রেডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা দেখেন 1.62। ওকে, সো আমি একটু স্ট্রাকচারটা আপনাদেরকে দেখাই, আপনি তাহলে বুঝতে পারবেন যে Hunter P Pro 9-এর যে ডেপথ বা এটা যে অ্যাকুরেসি লেভেল হোল্ড করে সেটা কেমন। এটা হচ্ছে মিনিট 1 চার্টের। জাস্ট আপনি চার্টটাকে, আমি স্ক্রিনে ফুল স্ক্রিনে আসার চেষ্টা করছি, আপনি দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের screen, total screen. Can you see here? Start from here. This is the screen, start from here and date দেখেন 21st July. এইখান থেকে একটা সাইডে মুভমেন্ট ছিল, সেখান থেকে মার্কেটে কিন্তু এই যে একটা মানে তীব্র তার সাথে হচ্ছে আপনার বাই মুভ করেছে। এখান থেকে যদি আপনি একটু ভালো করে দেখতে থাকেন, there are lots of candles start here from see and see the higher position, and এই টুকুর ভিতরে কিন্তু কোনো সিগন্যাল নেই। তার মানে কি? তার মানে একটা বাই কন্টিনিউ করতেছিল এর আগে থেকে, সেই বাইটা শেষ হয়েছে কোথায় গিয়ে? এখানে গিয়ে, অ্যান্ড এইখান থেকে কিন্তু সেল ট্রেড অ্যাক্টিভ হয়েছে। এবং যদি এখানে দেখেন Hunter P Pro 9 plus BTC USD 1 sell. Okay, so আমরা যদি এখানে আবার ফিরে আসি, আপনি অ্যাজ এ ট্রেডার আপনার কি প্রয়োজন? আমি আগে একদিন একটা কথা বলেছিলাম যে অ্যাজ এ ট্রেডার forex ট্রেডিংয়ে আপনার সাকসেস হওয়ার জন্য কি দরকার। আপনি কি বর্তমান প্রেজেন্ট মুভটা দেখছেন ক্যান্ডেলের?
এটা আপনাকে আলাদা রকমের শান্তি অনুভব করাবে আপনার হৃদয়ে। কারণ একজন forex ট্রেডারের সব থেকে শান্তির মুহূর্ত হচ্ছে যখন তিনি একটা এন্ট্রি নেন এবং সেই এন্ট্রিটা হচ্ছে তার যে এন্ট্রিটা তিনি নেন, বাই আর সেল যাই হোক না কেন, সেটা যদি পরবর্তীতে মার্কেটে মুভটা তার প্রেডিকশন অনুযায়ী, এন্ট্রি অনুযায়ী মুভ করে, তাহলে হচ্ছে সে খুব একটা হ্যাপিনেস ফিল করে তার হার্ট, হৃদয়, সমস্ত অস্তিত্ব জুড়ে। এখন এর থেকে বড় বেটার হচ্ছে বিষয় হচ্ছে যখন আপনি একজন ট্রেডার একটা এন্ট্রি নেবেন, সেটা হতে পারে বাই সেল, এটা একজন এন্ট্রি নেওয়ার জন্য ট্রেডার হওয়ার প্রয়োজন পড়ে না, যে কোনো মানুষ খুব ইজিলি এখান থেকে নিউ অর্ডারে গিয়ে সেল বাই সেল নিতে পারে এবং সেটাও প্রফিট লস একটা কিছু হবে। কারণ আপনারা সবাই জানেন যে forex এ কিন্তু পথ দুইটা, একটা প্রফিট একটা লস। এখন আপনি যদি কিছু না বুঝেও ট্রেড করেন তাও কিন্তু আপনার প্রফিটও হতে পারে, লসও হতে পারে। এখন ধরেন আপনি 5টা এন্ট্রি নিলেন, সেটা কিছু বুঝে নিলেন না, যা ইচ্ছা নিলেন, 5টা ট্রেডও কিন্তু প্রফিট হওয়ার প্রবাবিলিটি আছে, চান্স আছে। হ্যাঁ, এখন এই 5টা ট্রেড প্রফিট হওয়া মানে তো আপনি forex এ অনেক কিছু বুঝে গেছেন এমন না, রাইট? সো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে forex ট্রেডিং যদি আজকের দিনে দাঁড়িয়ে দেখেন, এখন তো 2025 সাল, আমাদের দেশ নিয়ে সত্যিকারে আমার আর এই মুহূর্তে কোনো আশা ভরসা নেই। অনেক বেশি আশা পূর্বে আমরা আসলে করে ফেলেছি, যেটা এখন মনে হচ্ছে যে আশা ভরসা করাটাই ঠিক না। আপনি আসলে আপনার চারিদিকে দৃষ্টি দিলে দেখতে পাবেন যে আমরা কেউ ভালো নেই। আচ্ছা, ভালো তো ছিলাম না, এটা একটা কথা। এখন ভালো নেই তার কারণ কি? আমরা তো আসলে লোকালয় বা আমরা যেখানে বসবাস করি তার পাশে আরো অনেক মানুষ বসবাস করে। এই যে বা রিজিউম চেঞ্জ হয় আর শক্তি ট্রান্সফর্ম হয়, মানে এক হাত থেকে আরেক হাতে ক্ষমতার বদল হয়, ক্ষমতাবান ব্যক্তির পরিবর্তন ঘটে, কিন্তু মানসিকতা একজন মানুষের, মোট কথা যারা পলিটিক্স করে, যারা পলিটিক্সকে নেতৃত্ব দেয়, আমি আসলে সেই জায়গাটা নিয়ে প্রশ্ন করতে চাই না। ব্যাপারটা হচ্ছে যারা পলিটিক্যাল কর্মী একদম গ্রাউন্ড লেভেলে বিভিন্ন পর্যায়ে, আমরা তো আসলে গ্রাউন্ড লেভেলে থাকি, তাই না? আমাদের সারাউন্ডিংটা কি? ধরেন আমি একটা বাড়িতে থাকি, আমার বাড়ির পাশে আরো কিছু বাড়ি আছে, একটা গ্রামে থাকি, হতে পারে একটা পাড়ায় থাকি, একটা মহল্লায় থাকি। এখন ব্যাপারটা হচ্ছে ওই মহল্লার তো আমরা ধরেন 100টা ঘর আছে, 100টা ঘর থেকে তো এক ঘরে তো নেতা নাই, 100টা ঘরের ভিতর হইতে পারে যে একজন নেতা, বা দুইজন নেতা ছিলেন, এখন হয়তো আরো দুইজন বা চারজন হয়েছেন। এখন আমরা যে মিলেমিশে এই 100টা ঘর থাকি, আমরা যে বসবাস করি, আমাদের আসলে যারা কমন পিপল বা আমাদের যারা সাধারণ মানুষ, তাদের জীবনে স্বস্তির কোনো কারণ আছে বলে বাংলাদেশে আমি এই মুহূর্তে মনে করছি না। কারণ আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ডিস্টার্বড হয়েছি। আমরা আজকের দিনে দাঁড়িয়ে আপনারা আমরা যারা একটা সময় বলেছি যে নতুন বাংলাদেশ হয়তো তৈরি হচ্ছে, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে মানুষ স্বাধীনতা পাবে। আমি আসলে এটা কোনো নীতি নির্ধারণকে দোষারোপ করতে চাই না। আমি এটা গভর্নমেন্ট বা যারা পলিটিক্স করে তাদেরকেও দোষারোপ করতে চাই না। আসলে এটা আমাদের অদৃষ্টের দোষ, হ্যাঁ, এটা আমাদের ভাগ্যের দোষ। আমরা আসলে এই দেশে না জন্মালেও পারতাম। যাই হোক, এত কথা এখন এটা না বললে বলে কোনো লাভ নাই। শুধু যে একটা কথা বলতে পারি যে যে আবহ তৈরি হয়ে আছে এখন বাংলাদেশে, সেই আবহতে দাঁড়িয়ে খুব একটা সম্ভাবনা, ভালো সম্ভাবনা, এটা আমাদের কোনোভাবেও এখন আর বোঝার বা আমরা যে চিন্তা করার সুযোগ নাই। অর্থাৎ আমাদেরকে অনেকটা এই আপনি রিপিট করা দেখেন, পরে কথা বলি। Oh my God, this is beauty, right? This is beauty. আমি জানি অ্যাজ এ ট্রেডার আপনি এখন যারা দেখছেন তারাও এক্সাইটেড আমার সাথে, আমার মনে হয়, because আর কি দরকার হয়। আপনি এখান থেকে একটা ট্রেড এন্ট্রি নিয়েছেন, we got a sell signal from here. দেখেন জাস্ট এখানে আপনি ক্যান্ডেলটা দেখেন, যেখানে সিগন্যালটা হয়েছে এখানে এন্ট্রি, এবং সেই ট্রেডটা এই মুহূর্তে আপনার টেক প্রফিটের কাছাকাছি দাঁড়ায় আছে। এইটা তো আসলে ভাই মোমেন্ট, রাইট? এটা তো আপনি এনজয় করছেন আমার মনে হয়, কারণ আমি এনজয় করছি, আপনার তো করারই কথা। এটা আপনি যখন যেভাবে যেদিকে আপনি মার্কেটে একটা ডিসিশন নেবেন, সেটা তখন সেইভাবে যখন আপনার সাথে ঘটে যাবে, আপনার একটা অতিরিক্ত পরিমাণ ভালো লাগা, অতিরিক্ত পরিমাণ ভালোবাসা এই প্রফেশনের মধ্যে তৈরি হয়ে যাবে। আর ভালোবাসা থাকতে হবে, ভালোবাসা থাকা খুব জরুরি। We got another signal, আমরা সেখানে যাব। এখানে একটা সিগন্যাল পেয়েছি, দেখি সেখানে কি হয়ে যাব। এটা আপনাদেরকে দেখানো শেষ করি। আমি চাচ্ছিলাম হচ্ছে এই মুহূর্তটুকু আপনাদের সাথে উপভোগ করতে, এই যে টেক প্রফিট হিট করার যে মুহূর্তটুকু। আপনি বুঝতে পারতেন তাহলে আসলে একজন indicator user Hunter P Pro 9 যিনি ইউজ করছেন, তিনি কতটা স্বাচ্ছন্দ্যে ইউজ করছেন, তিনি কতটা শান্তির সাথে ইউজ করছেন। কি লাগে আপনি এই যে কিছুক্ষণ আগে 8 থেকে 10 মিনিট আগে you got signal and just take a trade, আপনি ট্রেডটা নিয়েছেন, সেল টিপি পর্যন্ত আপনার টেনশন করার মতো কিছু নাই, সেটাও হয়ে গিয়েছে। আপনি স্ক্রিনে থাকলে থাকলেন, না থাকলে না থাকলেন। আমি থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে উপভোগ্য মুহূর্ত কিন্তু আপনার আমার চোখের সামনে এই মুহূর্তে। সো এইটার জন্য হচ্ছে আপনি প্রফেশন হিসেবে Hunter-p(Pro মানে forex কে আপনি অ্যাকসেপ্ট করবেন বা আপনি এটাকে নিবেন, এবং সেই সাথে আপনার এই forex ট্রেডিং বা forex পেশাকে সাকসেস করার জন্য বা সফল হয়ে এই পেশায় নিজেকে মেলে ধরার জন্য নিজের পরিবার সহ আপনার আশেপাশের মানুষ সহ পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা সুন্দর জীবন গড়ার জন্য forex ট্রেডিং এ থেকে Hunter P Pro 9 আপনার জন্য সব থেকে বেস্ট চয়েস। এটার বিকল্প অনেক কিছুই হতে পারে, বাট আমাদের যে অবস্থা বা আমরা যে রিজিওনাল যে একটা অবস্থা, আমরা সাউথ এশিয়ান লোক, ভারত।
প্রত্যাশা থাকবে। আমি আছি, থাকবো আপনাদের সবার সাথে।